আমার বাড়ি থেকে বেরো, বেরো আমার বাড়ি থেকে। এই ধরো, আর কোনোদিন যেন এই বাড়িতে ঢুকবা না।
বাজান, আমি কি অন্যায় করেছি তোর? তুই আমার বাড়ি থেকে এইভাবে বের করে দিলি।
তুমি কি অন্যায় করেছ তুমি বুঝতে পারতিস না। তুমি যে আমারে ফাঁকি দিয়ে তোমার মেয়েরে তুমি জমি লিখে দিছাও, তুমি কিছুই টের পাচ্ছাও না।
বাজান, আমি ইসলামী শরিয়া অনুযায়ী একটা মেয়ে যতটুকু পাবে আমি ঠিক ততটুকু দিছি। আমি 3 ভাগের 2 ভাগ তোর নামে রেখে দিছি, আর 1 ভাগ ওই মেয়েটারে দিছি। এতে আমি অন্যায় করেছি কোনটা?
তুমি লিখে দিবা কেন? তোমার মেয়ে আসলে আমি তোমার মেয়েরে খাতি দিইনি। তুমি যা করিসাও ভালোই করিসাও। আজ থেকে আমার বাড়িতে তোমার কোনো জায়গা নেই। তুমি যেখানে জমি লিখে দিছাও সেই জায়গায় যেতে থাকো। আমি খাতি দেবো, আমি পত্তি দেবো, আর জমি জায়গা সব তোমার মেয়ের নামে লিখে দিবা। তুমি সেই জায়গায় যেতে থাকো, আমার বাড়িতে তোমার কোনো প্রকার জায়গা নেই। যাও এখান থেকে, যত সব।
মুক্তা, মুক্তা।
কিডা? সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তা আপনি হঠাৎ না জানায় আমাকে বাড়ি চলে আসলেন?
বাবা, আমি তোমাদের বাড়ি কিছুদিন থাকার জন্য আইছি।
আমাকে বাড়ি থাকার জন্য আইছেন মানে? আপনি এসব কি বলতেছেন?
আমি আমার জায়গা জমি 3 ভাগের 1 ভাগ মুক্তারে লিখে দিছি বলে কায়েম আমার বাড়ি থেকে বের করে দিয়েছে। তা আমি এই বয়সে কোথায় যাব? আমার তো একটা মাত্রই মেয়ে, তাই আমি তোমাদের বাসায় কিছুদিনের জন্য থাকতে আসছি।
আমার বাড়িতে তাই আমার বাপ মা ঠিক মতন থাকার জায়গা হচ্ছে না, সেখানে আপনার আমি কনে থাকতে দেবো?
বাবা, তুমি যদি এই কথা বলো তাহলে আমি এই বৃদ্ধ বয়সে কোথায় যেয়ে থাকবো?
আরে আল্লাহ, আপনার ছেলে তো সম্পত্তির জন্য আপনার বাড়ি থেকে বের করে দিতেছে। আপনারে তো আমি বললাম রাস্তার পাশে জমি খান আমার নামে লিখে দেন, তা তো দিলেন না। এখন আমার বাড়িতে কি জন্য থাকতে দেবো? এখন আমার এই জায়গায় থাকার জায়গা নেই, এখন আপনার যেন মন চায় সেই যান।
বাবা, আমার মুক্তা কোথায়? আমার মুক্তাকে একটু ডেকে দাও না বাবা।
মুক্তার কাছে কি? মুক্তা এখন কাজে আছে, মুক্তার এখন ডাকা যাবে না। আপনার তো ভালোই বুদ্ধি, মুক্তারে আমি ডাইকে দিই, মুক্তারে ভুল ভাল বুঝাই আপনি ভিতরে যাবেন। ওইসব হবে না, আপনার যেখানে মন চায় সেখানে যান। জমি লিখে দিতে গেলাম তা দেওয়ার নামে খোঁজ নেই, এখন থাকতেই আইস যত সব।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কাইয়ুম, আমি এগুলো কি শুনতেছি? তুমি নাকি তোমার আব্বার বাড়ি থেকে বের করে দিয়েছাও?
মেম্বার সাহেব, আব্বারে বাড়ি থেকে বের করে দেবো ছাড়া কি? আব্বারে আমি খাতি দিই, আমি পত্তি দিই, আর জমি জায়গা সব তার মেয়ের নামে লিখে দিয়েছে, তাই আমি বাড়ি থেকে বের করে দিয়েছি।
আমি যতটুকু শুনেছি তোমার বোন যতটুকু পাবে তাই তো তোমার আব্বা তোমার বোনের বুঝাই দিয়েছে।
মেম্বার সাহেব, বোনের জমি লিখে দিতে হবে কিসের জন্য? বোন তো যখনই আসে তখনই আমি ভালো মন্দ জোগাড় করি, তাইলে এখানে তো জমি দেবো কিসের জন্য?
কাইয়ুম, তুমি কি জানো তোমার বোন তোমাদের ওই সংসারের জন্য কত কষ্ট করেছে?
কষ্ট করেছে? কি এমন কষ্ট করেছে?
কাইয়ুম, তাহলে তুমি শোনো, তোমার মার অনেক বড় একটা রোগ হয়েছিল। ওই রোগের চিকিৎসার জন্য তোমার আবার জমি বিক্রি করতে চাইলো। তোমার বোন সেই জমি বিক্রি করতে দিল না। তোমার বোনের কিছু গহনা ছিল, ওই গহনা বিক্রি করেই তোমার মা চিকিৎসা করাইলো। তারপরেও তোমার মা মারা গেছিল। আর তুমি তো তখন অনেক ছোট। তোমার বোন কত কষ্ট করি তোমার কোলে পিঠে করে মানুষ করিস তুমি জানো? আজকে তোমার সেই বোনের প্রাপ্যটুকু তোমার আব্বা বুঝাইতেছ বলি তোমার আব্বার বাইরে বের করে দিছাও। তুমি কি মানুষ?
মেম্বার সাহেব, আমি তো আসলে এগুলো জানিনি। আমি তো আব্বারে বের করে দিয়ে মস্ত বড় ভুল করেছি।